মাত্র 6000 টাকা থেকে তোমরা পেয়ে যাবে গিফটিং পারপাস পার্লের এত সুন্দর কিন্তু পেন্ডেন্টগুলো। এছাড়াও কিন্তু তোমরা পেয়ে যাবে দারুণ সুন্দর পাঁচ পাতার একদম ইউনিক নেকলেস 1.5-2 গ্রামের মধ্যেই। সীতাহার থাকছে আজকের কালেকশানে এইরকম লাইট ওয়েটের 2 গ্রামের সীতাহার, 2 গ্রামের কিন্তু মানতাসা থাকছে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে এলে মাত্র 7% মেকিং চার্জে পেয়ে যাচ্ছে সুন্দর দুর্দান্ত কালেকশন।
11 গ্রাম 330 মিলিতে কিন্তু এই রকম সুন্দর একটা তোমরা চূড়ের কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো, এগুলো কিন্তু পাতের নকশা করা সকেট চুড়ি, শাড়ির সাথে ম্যাচিং করে বা তোমাদের ওয়েস্টার্ন ড্রেসের সাথে ম্যাচিং করে এবার থেকে ইমিটেশন বাদ দিয়ে ইমিটেশনের দামে এরকম সুন্দর কিন্তু ট্রার্লিংয়ের রূপোর কালেকশন পরতে পারো।
আমার কাছে বলেছে সেই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে দেখি বলে দেবে দাম। 15-16 হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
যে কটা কালেকশন আমি হাতে দিয়েছি দেখো প্রত্যেকটাই সুন্দর, তোমাদের পছন্দের কালেকশন, যেগুলো কখনোই কালো হবে না, এতটা সুন্দরই লাগবে।
হ্যাঁ, আমাদের কাছে যখন জিনিসপত্র তখন আমাদের এখানে ওয়েট করে দেওয়া হয়, ঠিক 10,000 টাকা রিনোভেট করে দেওয়া হয়।
মোটামুটি তোমাদের যদি বাজেট হয় 500 টাকা।
তবে এই কালেকশানগুলো পেয়ে যাবে। তো চলো এরকম হিউজ পরিমাণে স্টক তোমাদের আজকে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুরু করছি আজকের কালেকশন, প্রথম থেকে শেষ অবধি পাশে থেকো।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে।
বললাম না আরেকবার, বলো
আজকে তোমাদের আমি দেখাবো একটা হিউজ পরিমাণে কালেকশন, মানে যেই কালেকশনগুলো তোমাদের প্রত্যেকেরই পছন্দ হবে আর যেই কালেকশনগুলো তোমাদের আজকে দেখাবো সে তার মধ্যে তোমরা পেয়ে যাবে কিন্তু মাত্র 600 মিলি থেকে দারুণ সুন্দর নেকলেস, পালের উপরে নেকলেস মাত্র 600 মিলি থেকে।
বলো আরেকবার, শুনতে পাইনি। তুমি কোনটা কোনটা নেবা?
তোমাদের একদম ইউনিক চূড়ের কালেকশন দেখাবো মাত্র 11 গ্রামে তোমরা পেয়ে যাবে কিন্তু চূড়ের কালেকশন।
একবার দাদাকে দেখালে আমি বলতে পারবো।
পালের উপরে মানতাসার জন্য কমেন্ট করেছিল, তো আজকের কালেকশনে কিন্তু পালের উপরে মানতাসা মাত্র 2 গ্রামে চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা, তুমি আমাকে, হ্যাঁ, তুমি আমাকে একটু মেসেজ করে রাখো, আমি লাঞ্চে বেরিয়ে গেছি এখন, আমি তোমাকে লাঞ্চ থেকে এসে লিখে দেবো।
2 গ্রাম থেকে চলে আসছে সীতাহারের কালেকশন। এখানে তো পার্লের দারুণ দারুণ কালেকশন তোমরা পাবে এবং আগেও পেয়েছো, তাই ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখো।
হ্যাঁ, ওকে
আর তার আগে একবার তোমাদের অ্যাড্রেসটা বলে দিই কীভাবে আসবে। যারা কলকাতা থেকে আসবে তারা কিন্তু কাঁচরাপাড়া স্টেশনে নামবে, কাঁচরাপাড়া স্টেশন থেকে একটা অটো বা টোটো করে চলে আসতে পারো গয়েশপুর গোলবাজার, বা তোমরা যেখান থেকেই আসো না কেন তোমরা কল্যাণী বা কাঁচরাপাড়া স্টেশনে এসেই কিন্তু যে কোনো অটোকে বললেই গোলবাজার গয়েশপুরে নামিয়ে দেবে।
ওকে ওকে, ঠিক আছে, চলো গুছিয়ে নিয়ে যাবো
তো এছাড়াও তো স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, এখানে কিন্তু অনবরত অনলাইন পারচেজ হচ্ছে, ভীষণ তাড়াতাড়ি খুব ফাস্ট তোমাদের গয়না তোমাদের কাছে চলে যাবে।
দাদাকে 3 দিনের মধ্যে পেমেন্ট করা হয়নি নাকি? করে দিয়েছো দাদাকে?
তো চলো এবার শুরু করছি আজকের কালেকশনগুলো দেখানো। অবশ্যই সাথে থেকো, পুরোটা ভিডিও দেখো।
না, করে দাও।
মাত্র 600 মিলি থেকে কিন্তু এই রকম সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা।
এই সমস্যা, আর একটা পার্সেল রিটার্ন আসার কথা আছে।
এইরকম সুন্দর দেখো পুঁথির ওপরে ছোট্ট নেকলেস, এই বিয়ের সিজনে কিন্তু গিফট করার জন্য ভীষণ সুন্দর একটি কালেকশন।
তো যাই হোক, এই সমস্যাগুলো দাদার সঙ্গে শুধু আমার কথা অশান্তি, এই একটা কেসে
দেখো প্রত্যেকেই খুশি হয়ে যাবে যাদেরই তুমি গিফট করবে। এই সুন্দর কালেকশানটা অ্যাপ্রক্সিমেট কিন্তু 6000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
পুরো পাঞ্চ মেশিনটা হয়ে গেল, দেখাবো তোমাকে, বুঝলি?
আজকের কিন্তু গোল্ড রেট আছে 7700 টাকা, প্রতি পার গ্রামে 7700 টাকা।
সবাই আসবে।
আজকের গোল্ড রেটের কালেকশনগুলো তোমাদের দেখাচ্ছি, তোমরা যেদিন পারচেস করবে গোল্ড রেট বাড়লে বা কমলে সে অনুযায়ী নেবে।
খেয়ে আসছি না।
তো দেখো এইরকম সুন্দর একটা লাভ মোটিভের ডিজাইন আছে।
আদ্রিজারে টাকা পাঠানো ছিল, পাঠানো হয়নি।
তো এইরকম একটা সুন্দর কালেকশন দেখো, এইরকম কিন্তু সাইড থেকে দুটো লেয়ারে পুঁথির গাঁথা আছে।
আদ্রিজারে আর স্কুটোরে বিকালে টাকা পাঠানো অনলাইন হয়েছে, আমাদের সুতো যা হলো 5,000 টাকার মতো।
দেখো এতটা বড় এইরকম একটা সুন্দর নেকলেস তোমরা কিন্তু মাত্র 540 মিলিতে পেয়ে যাবে। 540 মিলিতে আজকের গোল্ড রেটে কিন্তু 6000 টাকা অ্যাপ্রক্সিমেটে সুন্দর কালেকশনটা তোমরা পেয়ে যাচ্ছ।
আসো আসো।
নেক্সট দেখাচ্ছি এরকম ময়ূরকণ্ঠী একটা দেখো সুন্দর একটা নেকলেস বা তোমরা গলার যাই বলো, দেখো এইরকম সুন্দর একটি কালেকশন।
এইরকম একটা সুন্দর পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু গিফটিং পারপাস ভীষণ সুন্দর চলে। এই সুন্দর কালেকশানগুলো মোটামুটি 1 গ্রাম থেকে তোমরা পেয়ে যাবে। এই যে কালেকশানটা আমি দেখাচ্ছি তোমাদের, এই কালেকশানটার ওয়েট আছে 1 গ্রাম 450 মিলি, অ্যাপ্রক্সিমেট দাম পড়ে যাবে
12,035 টাকা।
অপূর্ব সুন্দর পাঁচ পাতার নেকলেস দেখো, পাঁচ পাতার নেকলেসের যে সুন্দর সোনার কাটপিসগুলো কতটা ঝলমলে, কতটা ইউনিক দেখো। ডিজাইনটাই এতটাই সুন্দর না, প্রত্যেকের পছন্দের মতো কালেকশান। এই সুন্দর কালেকশানটা কিন্তু একটা লাল বা মেরুন কালার ক্রিস্টালের ওপর তোমরা পেয়ে যাচ্ছ। এই বিয়ের সিজনে গিফট করতে পারো, নিজের জন্যও নিতে পারো, ভীষণই ইউনিক। এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু 1 গ্রাম 840 মিলিতে। 1 গ্রাম 840 মিলিতেই অপূর্ব সুন্দর ঝলমলে একটা কিন্তু পাঁচ পাতার নেকলেস পেয়ে যাচ্ছ, পরলে অপূর্ব সুন্দর লাগবে। আজকের গোল্ড রেটে এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ
15,272 টাকায়।
দাঁড়াও দাঁড়াও, ভিডিও স্কিপ করার আগে একটা কথা তো শুনে যাও। এখানে কিন্তু মাত্র 7% মেকিং চার্জে তোমরা এই সমস্ত কেনাকাটা করতে পারবে। তবে হ্যাঁ, তোমরা যদি কেউ 2 গ্রামের ওপরে কেনাকাটা করো তবেই কিন্তু 7% মেকিং চার্জে এই জিনিসগুলো তোমরা পেয়ে যাবে। তবে আর দেরি না করে তাড়াতাড়ি কিন্তু চলে আসো বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে, যেখানে কিন্তু মাত্র 7% মেকিং চার্জ, 10%, 8% এর আগে কিন্তু বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্স তোমাদেরকে দিয়েছে 7.5% মেকিং চার্জে। তো এবার থেকে কিন্তু আমার ভিউয়ার্স যারা আছো, যারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবে, তারা কিন্তু মাত্র 7% মেকিং চার্জে এই সমস্ত সুন্দর কেনাকাটাগুলো করতে পারবে। দেরি করো, তাড়াতাড়ি চলে আসো 7% মজুরিতে এই সুন্দর কালেকশনগুলো নিতে। অপূর্ব সুন্দর একটা মানতাসা দেখাচ্ছি তোমাদেরকে বলেইছি আজকের কালেকশনের ভ্যারাইটিস জিনিস থাকবে। দেখো, মানে একটা দুটো তিনটে চারটে করে তোমাদের সব রকম কালেকশান আজকে আমি দেখিয়ে দেবো। এইরকম একটা প্রজাপতি মোটিভের সুন্দর ঝলমলে কিন্তু মানতাসা পেয়ে যাচ্ছ। আর এইরকম সাইডেও কিন্তু সুন্দর এইরকম তোমরা পার্লের শেষে সোনার কাট পিস পেয়ে যাচ্ছ। এই অপূর্ব সুন্দর একটি কালেকশান, জাস্ট একটা ওয়াও কালেকশান, কতটা কাভারেজ দেয় তোমরা দেখো। দেখো এতটাই সুন্দর কাভারেজ দেবে, তোমাদের হাতে পরলে কিন্তু আরও অপূর্ব সুন্দর লাগবে। তোমরা যখন পরবে হাতে আরও বেশি সুন্দর লাগবে আমার চাইতেও, এটা তো আমি কনফার্ম তোমাদের বলতে পারি। তো দেখো এইরকম সুন্দর একটি কালেকশান পুরো হাত কাভার করে দেবে, কতটা লাইট ওয়েটে দেখো। এই সুন্দর কালেকশানটা 2 গ্রাম 210 মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা। 2 গ্রাম 210 মিলিতে পার্লের এইরকম সুন্দর একটা প্রজাপতি টাইপের মানতাসা তোমরা পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড রেটে এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাবে
18,343 টাকার মধ্যে।
অপূর্ব সুন্দর একটা চূড় দেখাচ্ছি, দেখো তোমরা আগে আগে ডিজাইনটা দেখো চূড়ের, বালার দামে তোমরা চূড় পাবে। দেখো এই রকম দেখো একটা সুন্দর ফুল করা আছে, ফুলের দু সাইড থেকে কিন্তু চওড়া করে সুন্দর একদম বড় বড় আম পাতা টাইপের ডিজাইন আছে, এইখানে বক্স প্যাটার্ন আছে, এই সাইডে কিন্তু আবার এরকম সেম ওয়ার্ক করা আছে, দুই সাইড থেকে মোটর বসানো আছে। অপূর্ব সুন্দর, যতটা কম বলবো ততটাই কিন্তু কম বলা হবে, এত সুন্দর কালেকশান। তো ডিজাইনটা আরেকটু তোমরা কাছ থেকে দেখো। দেখো তোমরা যারা মনে করো যে আমার বালা আছে তারা কিন্তু নিতে পারো, যে এক হাতে একটা বালা পরলে এক হাতে এরকম একটা চূড় পরলে। আর যখন তোমরা বালার দামে চূড় পাচ্ছ তখন একটা চূড় কিন্তু তোমার স্টকে রাখতে পারো। এই রকম সুন্দর একটা কালেকশান দেখো, মাত্র 11 গ্রাম 330 মিলিতে পেয়ে যাবে। 11 গ্রাম 330 মিলিতে কিন্তু এই রকম সুন্দর একটা তোমরা চূড়ের কালেকশান পেয়ে যাচ্ছ। দেখো কতটা সুন্দর, একটু তোমাদের হাতে পরিয়ে দেখাচ্ছি আমি। দেখো আমার হাতটাকে ইগনোর করো, তোমাদের হাতে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। যেহেতু আমার হাতে অনেকটাই ঢিলে হয়েছে, বেশ বড় সাইজ, তোমরা কিন্তু ছোট সাইজ নিতে গেলে তোমাদেরকে আরও মানে অল্পের মধ্যেও বানিয়ে দেওয়া পসিবল হবে। তো এইরকম সুন্দর একটা চূড় দেখো তোমরা কিন্তু বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে পেয়ে যাবে
90,640 টাকায়, অ্যাপ্রক্সিমেটলি 90,000 টাকার কাছাকাছিতে কিন্তু এইরকম দুর্দান্ত সুন্দর একটা তোমরা বালার দামে পেয়ে যাচ্ছ চূড়ের কালেকশন।
তো তোমাদের বাজেট যদি হয় তবে কিন্তু এমন সুন্দর একটা কালেকশন তোমরা বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সে পেয়ে যাচ্ছ।
আরও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কতটা কাভারেজ দিচ্ছে, কতটা চওড়া, ফুল ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
সকেট চুড়ি দেখাচ্ছি তোমাদের, দেখো এগুলো কিন্তু পাতের নকশা করা সকেট চুড়ি, পাতের ওপরে দারুণ সুন্দর ছিলে কাটার ওয়ার্ক করা আছে। দেখো এইরকম একজোড়া চুড়ি তোমরা কিন্তু দু হাতে দুটো পরতে পারো। 24 মাপের আছে, হলমার্কিং করা সিম্বল, লোগো সব কিছু পেয়ে যাবে তোমরা। এই সুন্দর চুড়ি দুটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ জোড়া 2 গ্রাম 810 মিলিতে। দেখো 2 গ্রাম 810 মিলিতে এই সুন্দর কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্সিমেট আজকের গোল্ড রেটে এই সুন্দর কালেকশানটি পড়ে যাবে
23,323 টাকার মধ্যে, 23,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি এত সুন্দর ঝলমলে একটি কিন্তু তোমরা সুন্দর চুড়ি পেয়ে যাচ্ছ।
নেক্সট অপূর্ব সুন্দর ওয়ার্ক দেখো, কতটা ঝলমলে, কতটা উজ্জ্বল, মানে গ্লেজটাই আলাদা। এত সুন্দর ছিলে কাটার ডিজাইন না, মানে একদম জাস্ট ঝকমক করছে, একটা ওয়াও কালেকশান। এইরকম একটি কালেকশান দেখো, এরকম ক্রস ক্রস ম্যাট ফিনিশের উপরে এত সুন্দর করে ক্রসটা করা হয়েছে না, একদম ঝলমল করছে। যখন হাতে পড়বেও না এরকম ঝলমল করবে, দেখো যখন হাতে পড়বে এরকম ঝলমল করবে এমন একটা কালেকশান। এই সুন্দর কালেকশান কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 27 মাপের। মাপটা উল্লেখ করে দিচ্ছি, তোমাদের হাতের মাপ বড় বা ছোটো তোমরা একবার ফোন করে নেবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো 27 মাপের পেয়ে যাচ্ছ, বাজেট যদি হয় 3 গ্রাম 300 মিলি, 3 গ্রাম 300 মিলিতে কিন্তু এই অপূর্ব সুন্দর একটা ঝলমলে তোমরা এক জোড়া, একটি নয় এক জোড়া এরকম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ চুড়ির কালেকশন। 3 গ্রাম 300 মিলি তোমাদের যদি বাজেট হয়।
দাম পড়ে যাবে 27,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি।
সীতাহার দেখাচ্ছি তোমাদের, দেখো প্রথমে ডিজাইন দেখো, তারপর ওয়েট বলছি। ওয়েট তো তোমাদের খুশি করার মতো, সবার সাধ্যের মধ্যেই কিন্তু আমি ওয়েট দেখাচ্ছি। সীতাহারের এইরকম কিন্তু একটা সুন্দর দুর্দান্ত পেন্ডেন্ট পেয়ে যাচ্ছ। এই পেন্ডেন্টারই কিন্তু প্রায় 2 গ্রাম ওয়েট হয়ে যায় না, তো ভাবো 2 গ্রাম সামথিংয়ে এত সুন্দর সীতাহার কীভাবে পসিবল হয়। এরকম কিন্তু 4টে লেয়ারে তোমরা সুন্দর পুঁথি পেয়ে যাচ্ছ, আর এরকম কিন্তু একটা মিডিলে সোনার পাত পেয়ে যাচ্ছ। দেখো এইরকম একটা কালেকশন, এতটা লম্বা কাভারেজ দেবে। এইরকম সুন্দর একটি সীতাহার কিন্তু B Majumdar and sons jewellers থেকে তোমরা ঘরে বসে অনলাইন অর্ডার করতে পারো। আর যখন কিন্তু মাত্র 2 গ্রামের উপরে কেনাকাটায় 7% মেকিং চার্জে পাচ্ছ, তখন আমার সাবস্ক্রাইবারদের জন্য কিন্তু ভীষণই একটা এটা গুড নিউজ হতে চলেছে। তো দেখো 2 গ্রাম 740 মিলিতে পেয়ে যাবে অপূর্ব সুন্দর সীতাহারটি, 2 গ্রাম 740 মিলিতে। আজকের গোল্ড রেটে এই কালেকশনটি তোমরা পেয়ে যাবে
22,742 টাকার মধ্যে। দারুণ কালেকশন।
সীতাহার দেখাচ্ছি, আগে সীতাহারের তোমরা ডিজাইনটা দেখে নাও। সীতাহারের মিডিলে কিন্তু এইরকম টাইপের একটা লাভ মোটিভের সলিড ডিজাইন করা আছে। একদম যত বেশি নকশা কম তত কিন্তু জিনিসটা সলিড, আর তত বেশি কিন্তু শক্তপোক্তভাবে তোমার মানে গলায় সুন্দর করে থাকবে। এখানে হলমার্কিং সিম্বল 22 ক্যারেট 916 সব কিছুই পেয়ে যাচ্ছ। এইরকম একটা সুন্দর কিন্তু তোমরা লকেট পাচ্ছ, আর কিন্তু মিডিলে এরকম সুন্দর সোনার পাত পাচ্ছ। এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু আরও কম প্রাইসে পেয়ে যাচ্ছ। দেখো এই যে সুন্দর সীতাহারটা তোমাদের দেখালাম, এই সুন্দর কালেকশানটার ওয়েট আছে কিন্তু 2 গ্রাম 370 মিলি, 2 গ্রাম 370 মিলিতে পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড রেটে কিন্তু দাম চলে আসবে
19,671 টাকার মধ্যেই।
স্টার্লিংয়ের এমন সুন্দর ফিঙ্গারিং দেখাবো তোমাদের, যেই ফিঙ্গারিংগুলো রূপোর, কিন্তু এই সুন্দর ফিঙ্গারিংগুলো কিন্তু রূপোর মতো কালো হবে না। রূপো কিন্তু এত সুন্দর যার টাচ দেওয়া আছে। এই সুন্দর কালেকশনগুলো তোমরা রোডিয়াম টাচের উপর পেয়ে যাবে, আর ফিনিশিং হচ্ছে প্লাটিনামের। তো সেই জন্য বুঝতেই পারছো এই সুন্দর কালেকশনগুলো কিন্তু একদম কালো হওয়ার ভয় নেই যেরকম। আর এই সুন্দর যে রূপোর তোমরা ফিঙ্গারিংগুলো দেখছো, এই রিংগুলোর ওপরে যেই সুন্দর সুন্দর স্টোনগুলো আছে, এগুলো কিন্তু এডি ডায়মন্ডের স্টোন, আর সবকটাই কিন্তু কস্টলি স্টোন। তো সেই জন্য কিন্তু এই স্টোনগুলো কালো হবে না। আর এই সুন্দর ফিনিশিং যে টাচগুলো আছে, এগুলো কিন্তু প্লাটিনামের ফিনিশিং দেওয়া, আর প্লাটিনামের মতোই দেখতেও লাগবে। আঙুলে পড়লে মনে হবে প্লাটিনামই পড়ে আছে। তো চলো এবার কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, পছন্দ হলে কিন্তু অবশ্যই নিও, আর দামগুলো বলে দিচ্ছি। আর হ্যাঁ, এই কালেকশনগুলো কিন্তু তোমরা কিন্তু হলমার্কিং করার উপরই পেয়ে যাচ্ছ। দেখাচ্ছি এই স্টার্লিংয়ের সুন্দর ফিঙ্গারিং, দেখো তোমাদের যেমনটাই বলছিলাম প্লাটিনাম ফিনিশের ওপরে আছে। তোমাদের একটা জেন্টস কালেকশান দেখাই তবেই বুঝতে পারবে। দেখো এইরকম প্লাটিনাম টাচের ওপরে আছে। সুন্দর কালেকশানগুলো কিন্তু সার্টিফাইড রূপো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে স্ক্যানার বারকোড সবই পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু ওয়েটও দেওয়া আছে, দেখো 502 গ্রাম 520 মিলি। দেখো এইরকম একটা কিন্তু প্লাটিনাম ফিনিশের ওপরে ট্রালিংয়ের এইরকম কালেকশানগুলো পেয়ে যাবে। স্টোন পেয়ে যাবে তোমরা, কিন্তু কালার অপশানও স্টোনের পেয়ে যাবে। তো এইরকম একটা কিন্তু তোমরা চাইলে গ্রিন কালার বা পিঙ্ক কালার যে কোনো স্টোন ওয়ার্ক করা কালেকশান পেয়ে যাবে। স্টোনগুলো তো তোমাদের বলেই দিলাম এডি পাথরের আছে, তো সেই জন্য এই কালেকশানগুলো কিন্তু কালো হওয়ারও ভয় নেই, স্টোনও কালো হওয়ার ভয় নেই। এবার শুধু পছন্দ করো কার কোনটা লাগবে এবং নিয়ে নাও। এই সুন্দর কালেকশানগুলো তোমরা স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। আর হ্যাঁ, তোমাদের জন্য আছে একটা দারুণ গুড নিউজ। তোমরা যদি আমার ভিডিওটাকে শেয়ার করে আসো বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো, তোমরা কিন্তু এই সুন্দর কালেকশানগুলো ফ্ল্যাট 5% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। যেমন এই সুন্দর কালেকশানটা তোমরা কিন্তু 844 টাকায় পেয়ে যাবে। এবার এই 844 টাকার উপরে ফ্ল্যাট 5% ডিসকাউন্টও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো চলো মোটামুটি আমি কয়েকটা দাম বলে দিই। এই যে সুন্দর কালেকশানটা দেখালাম, তোমরা কিন্তু তোমাদের ভাই দাদা যে কাউকে গিফট করতে পারো, রেগুলার কিন্তু হাতে ইউজ করতে পারবে। এই সুন্দর কালেকশানটা 823 টাকা, সরি 832 টাকায় চলে আসবে। আর এইরকম একটা কিউট যে আমি হাতে দিয়ে দেখাচ্ছি, মাত্র 651 টাকায় এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ। যারা একদম সিম্পল চাও, দেখো এরকম একটা শুধু নর্মালি একটা স্টোনের মধ্যে কিন্তু একটা পাথর দেওয়া কালেকশান 637 টাকায় চলে আসবে। এইরকম একটা লেডিস কালেকশান দেখো, এইরকম একটা প্লাটিনাম ফিনিশের ওপরে একটা স্টোন দেওয়া আছে। এই কালেকশানটা তোমরা কিন্তু মাত্র 598 টাকায় পেয়ে যাচ্ছ। মোটামুটি 500 টাকা থেকে কিন্তু এই সুন্দর কালেকশানগুলো পেয়ে যাচ্ছ। আরও কালার অপশান আছে দেখো, এইরকম কিন্তু যদি মনে করো একটু বেশি এডি পাথরের দিয়ে নেবো আমি বেশি পরিমাণে আর কি, তো সেগুলোও কিন্তু তোমরা মোটামুটি একটু বাজেট 1000-1200 টাকা থাকলে পেয়ে যাবে এইরকম সুন্দর কালেকশান। এটা দেখো কতটা ইউনিক, এই কালেকশানটা কিন্তু তোমরা মোটামুটি 700 টাকায় পেয়ে যাচ্ছ। মোটামুটি এই সুন্দর কালেকশানগুলো তোমরা তোমাদের বাজেট যদি হয় 500 টাকা তবেই কিন্তু পেয়ে যাবে। দেখো 574 টাকা, কি সুন্দর একটা কিউট একটা হার্ট শেপের ওপরে, হার্ট শেপের ওপরে ডিজাইনটা দেখো, এক সাইডে কিন্তু এরকম ডালিম ফুলের টাইপের স্টোন দেওয়া আছে আর এক সাইডে কিন্তু সিম্পল করা আছে। ভীষণ সুন্দর। প্রত্যেকটা তোমাদের যে রিং দেখাচ্ছি তোমাদের মোটামুটি 500 টাকা বাজেট থাকলে তোমরা পেয়ে যাচ্ছ, গিফটও করতে পারো। দেখো এটা কতটা ইউনিক কালেকশন, এই সুন্দর কালেকশানটা মোটামুটি তোমরা কিন্তু তোমাদের বাজেট যদি হয় 500 টাকা, এটাও পেয়ে যাচ্ছ। মোটামুটি 500 টাকা থেকে তোমরা এই সমস্ত কালেকশানগুলো পেয়ে যাবে। এবার তোমাদের আমি শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিই। শাড়ির সাথে ম্যাচিং করে বা তোমাদের ওয়েস্টার্ন ড্রেসের সাথে ম্যাচিং করে এবার থেকে ইমিটেশন বাদ দিয়ে ইমিটেশনের দামে এরকম সুন্দর কিন্তু স্টার্লিংয়ের রূপোর কালেকশান পরতে পারো।
9906, সেই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ করবেন, আপনাকে দেখে বলে দেবে কত কি দাম। 15-16 হাজার টাকা থেকে স্টার্টিং আছে।
যে কটা কালেকশান আমি হাতে দিয়েছি দেখো প্রত্যেকটাই সুন্দর, তোমাদের পছন্দের কালেকশান, যেগুলো কখনোই কালো হবে না, এতটা সুন্দরই লাগবে।
হ্যাঁ, আমাদের কাছে যখন জিনিসপত্র তখন আমাদের এখানে ওয়েট করে দেওয়া হয়, 10,000 টাকা ডেকোরেট করে দেওয়া হয়, পুরোটাই আপনি অ্যাকসেপ্টেবল পাবেন, কারণ ওটা হলমার্ক করা থাকে।
মোটামুটি তোমাদের যদি বাজেট হয় 500 টাকা, তবে 500 টাকা থেকে কিন্তু স্টার্লিংয়ের এত সুন্দর প্লাটিনাম টাচ দেওয়া কালেকশানগুলো পেয়ে যাবে, যেগুলো কখনোই কালো হবে না।
এবার অন্য ডেকোরেট
আবার স্টোনও পেয়ে যাবে এডি পাথরের স্টোনের ওপরে।
একদম ডেকোরেট করার জন্যই এগুলো তৈরি।
তো বন্ধুরা, আজকের কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই পারচেস করো। এছাড়াও কিন্তু অনলাইন ফ্যাসিলিটি আছে, বারবার বলছি, তোমরা কিন্তু অনলাইনেও তোমাদের এই পছন্দের সুন্দর সুন্দর জিনিসগুলো নিতে পারো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট দিন।